আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, 4-5 মিনিট একটু কথা বলবো সরকারকে নিয়ে, অন্তর্বর্তী সরকারকে নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগতম। সে অনেক চেষ্টা করতেছে কাজ কাম করতে, আলহামদুলিল্লাহ করুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাদের প্রথম কাজটা ছিল, যারা আন্দোলনে স্বৈরাচার ফ্যাসিস্ট আন্দোলন করতে গিয়ে আহত নিহত হয়েছে, তাদেরকে প্রায়োরিটিটা দেওয়া ছিল, তাদের ফার্স্ট কাজ ছিল এই কাজটা ছিল। এখন যা দেখতে আছি, তারা ভালো মতো চিকিৎসা পাচ্ছে না। যদি নাকি তারা ভালো চিকিৎসা পাইতো, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু রাস্তায় নামতো না। মানুষ কোন সময় স্বৈরাচারের পতন করে? যেসব মানুষের দেওয়ালের সাথে পিঠ ঠেকে যায়, সে সময় স্বৈরাচারের পতনের জন্য সকল শ্রেণী পেশার মানুষ মিলে ঐক্যের ভিত্তিতে আন্দোলনগুলো হয়। এটা অনেকবার অনেক জায়গায় দেখেছি। তাহলে যারা এই আন্দোলন করতে গিয়ে শহীদ আহত হয়েছে, তাদের আপনারা খোঁজখবর না নিয়ে আপনারা একটার পর একটা উপদেষ্টা নিয়োগ করতে আছেন, এটা তো ঠিক না। আর এমন এমন লোককে উপদেষ্টা দায়িত্ব দিতে আছেন, বানাইতে আছেন, এগুলাকে কেউ মানুষ ভালো মতো চিনেও না, এগুলাকে বানাইতে আছেন। ঠিক আছে, এটা আপনাদের, এটা not matter আমার, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আপনাদের তো তাদেরকে, যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা করা, আর যারা হাসপাতালে আছে তাদেরকে যদি বিদেশে চিকিৎসা পাঠানোর দরকার হতো, তারা পাঠাইতেন। সরকারে টাকা কোত্থেকে এসে? জনগণ দেবে, আমরা জনগণ দিব। ওদের চিকিৎসার ব্যয়বহুল খরচ যা আছে জনগণ দিবে। আপনারা কেন এই পদক্ষেপগুলো নেন নাই? মনে রাখতে হবে আমাদের, মানুষ যে সময় দেওয়ালের লগে পিঠ ঠেকে যায়, তখনকার কে আপন কে পর, তখন ওইদিকে তাকায় না। আমি আশা করি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে যে যারা এখনো হাসপাতালে আছে, আমি আশাবাদী তাদেরকে সুচিকিৎসা সঠিক চ্যানেলের মাধ্যমে তারা পাবে। যাদের বিদেশে পাঠানোর দরকার চিকিৎসা করার জন্য, তাদের পাঠাইতে হবে। সে মায়ে বুঝে যার সন্তানটা কবরে গেছে, আর সে মায়ে বাবা বুঝে যে যার সন্তানটা হাসপাতালে কাতরাচ্ছে, সে মা বাবা বুঝে। আমরা তো বুঝবো না, আমরা তো আহত হই নাই। যে ব্যক্তির পা হারিয়ে গেছে সে ব্যক্তিই বুঝে।
আপনারা এখন ওইদিক স্বাস্থ্য খাতে না তাকিয়ে ওই ভালো সেবা না দিয়ে আপনারা বিভিন্ন উপদেষ্টা নিয়োগ দিতে আছেন, এ করতেছেন, সে করতেছেন। আগে ফার্স্ট কাজ ছিল আপনার এই যারা আহত নিহত হয়েছে তাদেরকে চিকিৎসা সেবাটা দেওয়া। আমি বারবার আবারও আহ্বান করছি যেন সঠিক চিকিৎসাটা, যারা আহত নিহত হয়েছে তারা সঠিক চিকিৎসা পায়, আর যারা পরপারে গেছে তাদের পরিবারদেরকে আর্থিক সহযোগিতা করা যায়, কিভাবে তাদের পরিবারটাকে সাপোর্ট করা যায় সেভাবে সাপোর্ট করবেন। সরকারের কাছে বারবার আহ্বান করছি, দেশে অরাজকতা করার জন্য কিছু শ্রেণীর লোক উঠে পড়ে লেগেছে, বাট এই সুযোগ আপনারা দিবেন না। যারা চিকিৎসা পাচ্ছে না তাদেরকে দ্রুততমের ভিতরে চিকিৎসা করানোর জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।